আসসালামু আলাইকুম। পহেলা জুন আজকে সুড়ঙ্গ সিনেমার নায়িকা তমা মির্জার জন্মদিন। শুভ জন্মদিন তমা মির্জা। যাই হোক, আজকে তমা মির্জাকে নিয়ে কথা বলবো না, কথা বলবো তমা মির্জার হিরো আফরান নিশোকে নিয়ে। কথা বলবো তমা মির্জার আরেক হিরো শাকিব খানকে নিয়ে। তমা মির্জা এমন একটি নায়িকা যার সৌভাগ্য হয়েছে এই দুইজনের সঙ্গেই অভিনয় করবার। আজকে তমা মির্জার জন্মদিন, জানি না এই দুজনের কে কে তমা মির্জাকে উইশ করবে। যদি দুজনের যে কোনো একজন তমা মির্জাকে ফেসবুকে বা বাসায় গিয়ে বা যেভাবেই হোক উইশ করে, তমা মির্জা নিশ্চয়ই সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ফলোয়ারদের সঙ্গে সেটি শেয়ার করবেন, কারণ এটি শেয়ার করবার মতোই একটি ঘটনা। এবার আসি যে আলোচনা আপনাদের সঙ্গে করতে চাচ্ছি। বিগত কয়েকদিন তাণ্ডবে নিশোর থাকা না থাকা নিয়ে যে আলোচনা হলো, বিশাল ব্যাপক একটা আলোচনা হলো, এবং সেই আলোচনায় কেন তাণ্ডব টিম চুপ ছিলেন, কেন তাণ্ডব টিমের পক্ষ থেকে কোনো বিবৃতি এলো না রিটেন, যেহেতু তারা ডাবিং বা অন্যান্য বিষয় নিয়ে ব্যস্ত ছিলেন। কিন্তু এই ব্যস্ততার মাঝেও তারা কিন্তু সৃঞ্জয় কৌশালীর সঙ্গে কথা বলেছেন, স্বপন চৌধুরীর সঙ্গে কথা বলেছেন, আরও কার কার সঙ্গে যেন কথা বলেছেন। তারা রাফির অডিও রেকর্ড, আমি জানি না রাফির অনুমতি নিয়ে তাদের রাফির অডিও তারা রেকর্ড করেছেন কিনা, সেই অডিও রেকর্ড, কল রেকর্ড তারা ফাঁস করে দিয়েছেন। ফাঁস এই কারণে বলছি, যদি তারা অনুমতি নিয়ে না থাকেন, আর যদি অনুমতি নিয়ে থাকেন যে আমি তোমার কথা রেকর্ড করছি, আমি কিন্তু এটি প্রচার করব, তাহলে ব্যাপারটা অন্যরকম। যেহেতু অনুমতি নিয়েছে এই কথা তারা তাদের ভিডিওতে বলে নাই, তার মানে অনুমতি ছাড়াই রেকর্ড করেছে কলটা, সেটা অন্য বিষয়, সে বিষয় নিয়েও আজকে কথা বলবো না। কথা বলবো এই যে রায়হান রাফি বা তাণ্ডব টিম বা শাকিব খানের টিম চুপ করে আছে এই বিষয়টা নিয়ে, সাকিব সাকিবিয়ানরা যে এত উত্তেজিত হয়ে যাচ্ছে, সাকিবিয়ানরা বয়কটের ডাক দিয়ে ফেলছে তাণ্ডবের, সাকিবিয়ানরা নানা রকম গল্প সাজাচ্ছে যে শাকিব খান জিম্মি হয়ে আছে, শাকিব খানকে উদ্ধার করতে হবে, শাকিব খান কোণঠাসা হয়ে আছে, শাকিব খান অসহায় হয়ে আছে, এই জন্য তাদের ভালো লাগছে না, তারা রাস্তায় নামবে। এ ধরনের বিভিন্ন রকম গল্প ফেদেছেন যারা ফেদেছেন না পেদেছেন, সরি ফেদেছেন, হ্যাঁ, তারা আসলে তাদের জন্য এক বুক এক বালতি সমবেদনা। কারণ রায়হান রাফি একটি ছবি পোস্ট করেছে শাকিব খানের আলিঙ্গনে আবদ্ধ হয়ে, যে তারা দুজন একসঙ্গেই আছেন। সেটি নিয়ে আর একটা কন্টেন্ট বানাবো, কারণ ওটি নিয়েও বিস্তর আলোচনা আছে।
যে বিষয়টিতে ছিলাম সেটি হচ্ছে যে তাদের এই চুপ থাকাতে আসলে ফায়দাটা কার হয়েছে। একটু একটু শান্ত হয়ে মনটাকে ঠান্ডা করে ধীর করে চিন্তা করে দেখুন, এই আলোচনায় ফায়দাটা কার হয়েছে। সর্বাধিক ফায়দাটা হয়েছে আফরান নিশোর। হ্যাঁ, তাকে হয়তো আপনারা ছোট করেছেন বা অনেক কন্টেন্ট ক্রিয়েটার তাকে নিয়ে অনেক গালমন্দ করেছে, কিন্তু এই ছোট করা বা গালমন্দ করাতে একটি নাম কিন্তু বারবার উঠে এসেছে, একটি লোকের বিবৃতি বারবার উঠে এসেছে, একটি লোককে বারবার টেনে আনা হয়েছে এবং তাকে বর্তমান সময়ে যেভাবে একটা মানুষকে ভাইরাল করে দেওয়া হয় সেইভাবে এমন ভাইরাল, হ্যাঁ আফরান নিশোর ভাইরাল হওয়ার দরকার নেই। আফরান নিশো তার অভিনয় প্রতিভা দিয়ে এমনিতেই সে এক অনন্য উচ্চতায় আছে, কিন্তু কতজনের কাছে আছে এটি একটি বিষয়। আফরান নিশোকে চিনে কতজন? যারা আফরান নিশোর নাটক দেখে তারা চিনে। শাকিব খানকে চিনে কতজন? যারা শাকিব খানের সিনেমা দেখে নাই তারাও শাকিব খানকে চেনে। এখন এই শাকিব খানের সঙ্গে যদি আফরান নিশোর একটা বাহাস করা যায়, তাহলে যারা ওই যে শাকিব খানকে কোনোদিন দেখে নাই, আফরান নিশোরও কোনোদিন দেখে নাই, তারাও আফরান নিশোকে চিনে ফেললো। এতে করে আফরান নিশোর বিশাল একটা পাবলিসিটি, এই যে যারা এই বিভিন্ন গল্প ফেদে অযথা কিছু উস্কানিমূলক কন্টেন্ট বানিয়েছেন, তারাই কিন্তু আফরান নিশোকে সেই লেভেলে নিয়ে গেলেন আলোচনা করে তাকে নিয়ে। তাকে নিয়ে এমন আলোচনা করলেন যে এখন আর আফরান নিশোকে এমন কোনো সাকিবের নাই যে চিনে না। যারা শাকিব খান সম্পর্কে ন্যূনতম ন্যূনতম যারা শাকিব খান সম্পর্কে একটু ধারণা রাখে তারাও এখন আফরান নিশোর নামটা চিনে গেছে। চেহারা হয়তো চিনতে পারে নাই, নামটা চিনে গেছে। আফরান নিশো একটা অভিনেতা আছে যাকে নিয়ে শাকিব খানের সঙ্গে একটা ঝামেলা হয়েছে, যাকে নিয়ে তাণ্ডব সিনেমা নিয়ে একটা ঝামেলা হচ্ছে, যাকে নিয়ে এত মানুষ কথা বলছে। এই মুহূর্তে সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে আছে কিন্তু আফরান নিশো, কারণ সবাই বলছে আফরান নিশোকে মাপ চাইতে হবে, আফরান নিশোর ক্ষমা চাইতে হবে। রায়হান রাফি আবার যে কল রেকর্ডটা স্বপন চৌধুরী ফাঁস করে দিয়েছেন, সেই কল রেকর্ডেও আবার রায়হান রাফি বলেছে যে নিশো যদি অপরাধ করে থাকে নিশোকে ক্ষমা চাইতে হবে।
কথাটা একটু ভালো করে শুনবেন। রায়হান রাফি বলেছে, নিশো যদি অপরাধ করে থাকে নিশোকে ক্ষমা চাইতে হবে, যদি, কিন্তু, তবুও এসবের কোনো জায়গা নাই। সাকিবিয়ানদের কাছে আফরান নিশো অপরাধ করেছে এবং সাকিবিয়ানরা চায় আফরান নিশো ক্ষমা চাক, এবং সাকিবিয়ানরা খুব উদার, তারা খুব সহজ সরল, তারা খুব শর্ট টেম্পার্ড, হঠাৎ রেগে যায় তাদের শাকিব খানকে নিয়ে কিছু বললে, কিন্তু তারা খুব উদার। শাকিব খানকে নিয়ে আফরান নিশো যাই বলেছে, যেটুকুনি বলেছে সেটুকুনির জন্য যদি তারা সাকিবিয়ানদের কাছে একটা ক্ষমা চায়, সাকিবিয়ানরা তারা উদার মনে ক্ষমা করে দিবে। As simple as this. ঘটনাটা এখানেই শেষ হয়ে যেত, হওয়ার কথা ছিল বা হইতো, কিন্তু ঘটনাটা এখানে শেষ করা হয় নাই। এটাকে বাহাসে রূপান্তর করা হয়েছে, এটা নিয়ে অনেক কন্টেন্ট হয়েছে, অনেক আলোচনা হয়েছে এবং আফরান নিশো একটা ফ্রি মার্কেটিং পেয়ে গেছে, একটা ব্যাপক পাবলিসিটি পেয়ে গেছে। এখন আফরান নিশোকে যেভাবেই হোক মানুষ আফরান নিশোর নামটা একবার শুনেছে, যে এটা সাকিব, রায়হান রাফি বা আফরান নিশো বা শাহরিয়ার শাকিলের কোনো প্ল্যানিং ছিল কিনা আমি জানি না, কিন্তু এরকম প্ল্যানিং থাকা দোষের কিছু না। এরকম প্ল্যানিং যদি তারা করে থাকে, এটা একটা মার্কেটিং পলিসি। বাংলাদেশ তথা পুরো বিশ্ব চলছে এখন মার্কেটিং এর উপরে ভাই। যার মার্কেটিং পলিসি যত ভালো তার প্রোডাক্ট তত সেল হচ্ছে, যার মার্কেটিং পলিসি যত খারাপ তার প্রোডাক্ট তত পিছিয়ে পড়ছে। আজকে শাকিব খান একটা নিজেই ব্র্যান্ড, শাকিব খান সম্পর্কে মার্কেটিং করা লাগে না, শুধু শুধু শাকিব খানের সঙ্গে একটা নাম জুড়ে দিলেই হয়। শাকিব খানের সিনেমা তান্ডব, মার্কেটিং শেষ, এত বড় ব্র্যান্ড শাকিব খান। কিন্তু অন্যান্য যে সিনেমাগুলো আসছে সেই সিনেমাগুলোর মার্কেটিং লাগবে, সেই সিনেমাগুলোর ট্রেলার লাগবে, টিজার লাগবে, গান লাগবে, অনেক কিছু লাগবে। শাকিব খানের সঙ্গে, শাকিব খানের সিনেমার সঙ্গে মার্কেটিং পলিসিতে তারা কখনোই টক্কর দিতে পারবে না, কারণ এখানে শাকিব খান উপস্থিত আছেন। তাণ্ডবে যদি শাকিব খান না থাকতো, অন্য কেউ থাকতো, তাহলে এই সিনেমাটার মার্কেটিং দরকার হইতো। যদিও শাকিব খানের ট্রেলার, সিনেমার ট্রেলার, গান অনেক কিছুই এখনো আসে নাই, আর মাত্র পাঁচ ছয় দিন আছে ঈদের। এমন সময়ে একটা বিশাল বাজেটের সিনেমার মার্কেটিং এর এই অবস্থা, এই নাজুক হাল, এটা মানা যায় না। কিন্তু শাকিব খান আছে বলে মানতে হয়, শাকিব খান আছে বলে মেনে নিতে হচ্ছে, কারণ শাকিব খান আছে আর মার্কেটিং দরকার নাই বাংলাদেশে, বাংলাদেশে দরকার নাই। ওয়ার্ল্ডে তারা ইন্টারন্যাশনালি কিভাবে মার্কেটিং করবে সেটি সিনেমা রিলিজের পরেই মার্কেটিং হয়ে যাবে, ওয়ার্ল্ড ওয়াইড মার্কেটিং, তখন ওয়ার্ল্ড ওয়াইড ডিমান্ড তৈরি হবে। যাই হোক, ওই প্রসঙ্গ ছিল না, ছিল হচ্ছে গিয়ে আফরান নিশোর প্রসঙ্গ। আফরান নিশোর কাজ হয়ে গেছে। এখন রায়হান রাফি প্রেস কনফারেন্সের মাধ্যমে তাকে যে ক্ষমা চাওয়ার যে বিষয়টা, যে সেটা কিভাবে কি করবেন সেটা আমরা দেখব ইন ফিউচারে। সাকিবিয়ানরাও সেটা ক্ষমা করে দিবে। কিন্তু দেখেন একটা জিনিস সূক্ষ্মভাবে চিন্তা করে যে আমরা কিভাবে ইউজড হইলাম, কিভাবে আমাদের ব্যবহার করা হইল, ব্যবহার করে আফরান নিশোর একটা ফ্রি মার্কেটিং করে ফেলা হলো, তাই না? এটাই মার্কেটিং, এটাই এই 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 মার্কেটিংটা শাহরিয়ার শাকিল জানে বলেই সে কিন্তু ওই সময় সুরঙ্গকে একটা হাইপ দিতে পেরেছিল প্রিয়তমার সঙ্গে। দেখছেন, শাহরিয়ার শাকিল পারবে, he knows marketing well. Raihan রাফিও পারবে, সেও মার্কেটিংটা খুব ভালো বোঝে। আর যারা যাই হোক, এটাকে আর দীর্ঘায়িত না করি, খুব সুন্দর একটা সমাধান হয়েছে। রায়হান রাফি একটা প্রমিস করেছে, সবকিছু একটা সেটেলমেন্টের মধ্যে চলে এসছে। হইল না হয় আফরান নিশোর একটু মার্কেটিং, দোষের কি? কতজনই তো কতভাবে মার্কেটিং করে নিচ্ছে, তাই না?